গ্রামের বাড়িতে যেয়ে শশুরের ক্ষেত থেকে সুন্দর সুন্দর শাকসবজি তুললাম, সেই সাথে জায়ের বাপের বাড়িতে দাওয়াত ছিল, দাওয়াত খেলাম। তার সাথে কি কি করলাম আজকে গ্রামের বাড়িতে সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। তো আজকে বাবার বাড়ি থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে গেছি, শ্বশুর বাড়িতে যাব। আমার জায়ের বাবার বাড়িতে দাওয়াত আছে। তো আমি যেহেতু কয়েকদিন শ্বশুর বাড়িতে ছিলাম, ঈদের পরের দিনও চলে আসছি। তো আমার সামনেই দাওয়াত হয়েছিল আর আমাকে খুব ভালো করে দাওয়াত দিয়েছিল, তো ভাবলাম যে যাওয়াই লাগবে আসলে। ঘুম থেকে উঠে রেডি হয়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। এরপরে একটা সিএনজি নিয়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্ব খুব একটা বেশি দূরে না, সাড়ে দশটা এগারোটার দিকে মনে হয় বের হয়েছিলাম, তবে অনেক বেশি গরম ছিল। তো এই যে দেখতে দেখতে শ্বশুর বাড়িতে চলে আসলাম। আর আমার জায়ের বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি না একই বাড়ি বলতে পারেন, মানে এই বাড়ি আর ওই বাড়ি। তো দাওয়াত বাড়িতে চলে আসলাম। প্রথমে এই যে আমাদের পিঠা খেতে দিছে, তো এখানে তেলের পিঠা, আমাদের সিরাজগঞ্জের মানুষ বলে তেলের পিঠা, তো তেলের পিঠা খেতে দিছে, এখানে সেমাইও দিছে। আমাদের গ্রামের এদিকে কিন্তু পিঠা মিষ্টি যা করা হয় আসলে সেগুলোই আগে খেতে দেয়। তো মিষ্টি খাবার দাবার শেষ করে ঝাল খাবার দাবার খাওয়ার পালা এখন। ভালো মন্দ খাওয়া দাওয়া দাওয়াত খেতে কিন্তু ভালোই লাগে, তবে এত বেশি গরম, তারপরে গ্রামের বাড়ি বোঝেনি তো অবস্থা, খুবই গরম পড়েছিল আজকে। তো দেখেন অনেক কিছু রান্না করেছে, আলু ভাজি, পটল ভাজি, মাছ ভাজি, সাথে গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, ডাল, আরও অনেক কিছু আমার আসলে মনে নাই ঠিকভাবে, দই মিষ্টি যা যা থাকে আসলে। তো এখানে আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে আমি মাছ ভাজি দিয়ে একটু ট্রাই করলাম, আমার তো মাছ ভাজি অনেক বেশি ভালো লাগে, মানে পোলাও ভাতের সাথে। তারপরে ছোট মাছের তরকারি ছিল, সেটাও নিয়েছিলাম, নদীর মাছ একদম যমুনা নদীর। তো সব খাওয়া দাওয়া শেষ করে শেষ পাতে আমি কিন্তু আম দুধ ভাত নিয়েছিলাম, যেহেতু ঈদের দাওয়াত দিয়েছিল, তারপরে এখন আমের সিজন চলতেছে, তো দুধ আম তো খাবোই আসলে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। এসে আমার শাশুড়ি দেখতেছি লেবুর বাগানে যেয়ে লেবু পাড়তেছে। আমাদের লেবুর বাগানে না অনেক লেবু, দেখেন হাত দিয়েই ধরা যায়, অনেক, দুইটা না তিনটা গাছ, কিন্তু অনেক জায়গা জুড়ে হয়ে গেছে। তো আমি একদম নিজেদের গাছের ফ্রেশ লেবু হাত দিয়ে পাড়তেছি আর অনেক বেশি ভালো লাগতেছে। গরমের দিনে এই লেবু দিয়ে শরবত খেলে আত্মা একদম শান্তি হয়ে যায়, মানে একদম জুড়িয়ে যায় কলিজা। তো আমার শাশুড়ি একদম বাগানের ভিতরে চলে গেছে আর আমি এখানে ভিডিও নিচ্ছিলাম। আর আমার তো গরমের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, তো আমিও সাথে সাথে একটু পারতেছিলাম আর আমার শাশুড়ি দিচ্ছিল আর আমি এখানে ঝুড়িতে রাখতেছিলাম। এই বাগানগুলোতে অনেক বেশি লেবু ধরে, মানে সারা বছর খেয়ে শেষ করা যায় না। এরপরে আমার চাচি শাশুড়ি ওখানে বসে বাতাস আসতেছিল, ওখানে বসেছিল, আমিও বসেছিলাম কিছুক্ষণ। তারপরে চলে আসলাম। শাকের একটা জমি ছিল, মানে এমনি শখ করে এই জায়গাটা পড়েছিল, আর এর জন্য কিন্তু শাক পাতা যেগুলো থাকে এগুলো গাড়া হয়েছে, মানে এখানে সবুজ শাক আর লাল শাক আছে। তো আমি এখানে যেগুলো ছোট ছোট শাক আসলে খাওয়া যাবে ভাজি করে অনেক মজা লাগে, তো এগুলাই উঠাচ্ছিলাম, আমি আমার বাবার বাড়িতে নিয়ে যাব। এই শাকগুলো খাই না আসলে, মানে তুলবে তারপরে রান্না করবে, এত সময়ই নাই। তো আমার শাশুড়ি ওই দিক দিয়ে কি জানি খানমান শাক, যেটা হচ্ছে কালো জিরা দিয়ে ভর্তা করে, ওগুলা তুলতেছিল, লতা তুলতেছিল, কচুর শাক, মানে সব সবজি, ঝিঙ্গা করলা যেগুলা থাকে ওগুলাও তুলতেছে। আর এখানে আমি ঢং করে করে তুললাম। তারপরে আমরা এখন রওনা হয়ে গেছি শাক পাতা যা যা ছিল সবকিছু নিয়ে, সাথে দিয়েছে আম কাঁঠাল সব বেঁধে দিছে। আমার কাছে মনে হয় শ্বশুর বাড়ি আমার কাছে মধুর হাড়ি। ওই যে আমি একটা কথা বলি না, শ্বশুর বাড়ি মধুর হাড়ি। আচ্ছা, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় শ্বশুর বাড়ি মধুর হাড়ি হয়। আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো, তো সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে সব সময়। তো এখানে আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়ার হচ্ছে বন্ধুর একটা গাড়ি ছিল, এটা নিয়ে যাচ্ছিলাম সিএনজি স্ট্যান্ডে। তো সিএনজি নিয়ে এখন আমরা চলে যাব বাবার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আপনাদের ভাইয়ারও ছুটি শেষ। তো যখনই ভিডিও করি তখনই তো জামাই বেড়া এরকম করে, মানে আমার জামাইয়ের দাঁতগুলো সুন্দর তো আমার থেকে, এর জন্য মনে হয় এরকম ঢং করে। তো যাই হোক, অনেক গরম সহ্য করে এখন বাবার বাড়িতে যাচ্ছি। তবে আমার শ্বশুর বাড়ি যাওয়ার সময় আসার সময় রাস্তাগুলো এত বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.